নিরামিষ দিনে গরম ভাতের সাথে ঝিঙা পুর দিয়ে খেতে সত্যি খুব ভালো লাগে। 2 চামচ হলুদ শস্য এবং 2 চামচ লাল শস্য নিয়ে নিলাম। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা যার যার পছন্দ অনুযায়ী। হাফ চামচ চিনি দিয়ে দিলাম, কিছুটা পরিমাণ কাজু বাদাম দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে পেস্ট করে নিয়েছি। ভুলে গিয়েছিলাম পোস্তটা দিতে, যার জন্য আবারও পোস্তটা দিয়ে আবারও সব কিছুকে একসাথে পেস্ট করে নিলাম। আমি ঝিঙ্গার উপরের পোর্শনটা নিয়ে নিয়েছি। একটা চামচের পেছন দিয়ে ভেতরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। খুব সাবধানে করতে হবে, কারণ ঝিঙ্গাটা ভীষণ নরম সবজি হয়, যার জন্য খুব আস্তে আস্তে করে ভেতরের অংশটা পুরো খালি করে নিয়েছি। ঝিঙ্গা পেছনের অংশটা আমি ভেতরটা পরিষ্কার করার পর কেটেছি, তাতে সুবিধা হয় করতে। সবগুলোকে একইভাবেই করে নিয়েছি, সবগুলো সুন্দরভাবে করা হয়েছে, একটুকু ভাঙেনি। এখন ঝিঙ্গার ভেতরে অংশটা সরিয়ে নিয়েছি। সরিয়ে ঝিঙ্গাগুলোকে নুন দিয়ে খুব ভালোভাবে মেখে আধ ঘন্টার জন্য চাপা দিয়ে ঢেকে রেখে দেব, তাতে ঝিঙ্গাটা নরম হয়ে যাবে। আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল নিয়ে নিলাম, হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম এবং ঝিঙ্গের ভেতরের অংশটা দিয়ে দিলাম। সেটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি যাতে নরম হয়ে যায়। আমি খুন্তি দিয়ে বড় অংশগুলোকে ভেঙে দিলাম। রেডি করে রাখা মশলাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবারও মশলাটাকে ভেজে নিয়েছি। নুন আর আলাদা করে দিলাম না, মশলা করার সময় নুন দিয়ে দিয়েছি এবং ঝিঙ্গার মধ্যেও নুন মেখে রেখেছি। মশলাটাকে খুব অল্প আঁচে ভেজে নিতে হবে, কারণ কাজু বাদাম আছে, নয়তো নিচে লেগে যাবে। বারবার নাড়াচাড়া করতে হবে। মশলাটা ভাজা হয়ে গেছে, ঠান্ডার জন্য রেখে দিয়েছি। এদিকে ঝিঙ্গাটাও নরম হয়ে গেছে। ঝিঙ্গাগুলোকে ভালো করে ধুয়ে একটু উল্টে রেখেছি যাতে ঝিঙ্গাগুলো থেকে জল বেরিয়ে যায়। এদিকে একটা ব্যাটার করে নিয়েছি। 2 চামচ চালের গুঁড়ো নিয়েছি এবং 4 চামচ বেসন, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে সব কিছুকে অল্প অল্প জল দিয়ে একটু ঘন ব্যাটার করে নিয়েছি। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এদিকে ঝিঙেগুলো জল বেরিয়ে গেছে। এখন ঝিঙেগুলোর ভেতরে একটা ছোট চামচ দিয়ে পুরগুলোকে ভরে নিয়েছি।
আমি একটা আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ আমি ঝাল খেতে পছন্দ করি। আমি পুরটাকে খুব বেশি ঝাল করিনি। আবারও পুরোদমে ভরে নিলাম। একইভাবেই আমি সবগুলোকে করে নিয়েছি, আরেকটাও একইভাবেই করে নিচ্ছি। ছোট চামচ নিয়েছি যাতে ভেতরের পোর্শনও খুব ভালোভাবে পুরটা ঢোকানো যায়। হয়ে গেছে, সবগুলোকে আমি একইভাবেই করেছি। এদিকে ঝিঙ্গাগুলোকে ভাজার জন্য বেশ কিছুটা পরিমাণ তেল নিয়ে নিলাম এবং ঝিঙ্গার উপরের পোর্শনে আগে ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। এবার ঝিঙ্গাটাকে পুরো ব্যাটারে ডুবিয়ে নিলাম। এদিকে তেল গরম হয়ে গেছে, আস্তে করে দিতে হবে, নয়তো তেল গায়ে এসে পড়বে। দুটো একসাথে দিয়ে দিলাম। আমি হাতা দিয়ে উপরের পোর্শনটাকেও তেল দিয়ে দিলাম যাতে উপরের পোর্শনটা হালকাভাবে হয়ে যায়। এখন উল্টে দেব। নিচের পোর্শনটা অনেকটা হয়ে এসেছে, হয়ে গেছে, লালচে করে ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নিলাম। আবারও একইভাবে আরও দুটোকে করে নিলাম। আমি আরেকটু ব্যাটার লাগিয়ে দিলাম। এই দুটো হয়ে গেছে একটা পোর্শন, এখন সেটাকেও উল্টে দিলাম। হয়ে গেছে। নিরামিষ দিনে একবার করে দেখবেন, সত্যি খুব ভালো লাগে খেতে। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে খেতে। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।